মহান ইমাম কুরসি মুবারকে তাশরিফ নিয়েছেন, সকলে নিজ নিজ স্থানে বসে পড়ুন। এ পর্যায়ে মহামূল্যবান বাণী মোবারক প্রদান করে আজকের এই বরকতময় দোয়া মিলাদ মাহফিলের আখিরি মুনাজাত পরিচালনা করবেন আমাদের মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব Dewanbag শরীফের পরিচালক, সমন্বয়ক ও সমস্যার ফয়সালাকারী, আল্লাহর প্রিয় বন্ধু, নূরে মোহাম্মদের অধিকারী, সিরাজা মুনিরার ধারক ও বাহক ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা যান। আল্লাহর ওলি এখন তার মহামূল্যবান বাণী মোবারক প্রদান করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সর্বপ্রথম আমি আমার মহান মোর্শেদ দিন দুনিয়ার কোহিনূর মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা Dewanbagi র জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হজরত শাহ Dewanbagi রাহমাতুল্লাহ আলাইহি নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম কদম রুচি জানাই। সালাম কদম রুচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। আজ আমার প্রিয় পুত্র কারিবে খোদার আকিকার অনুষ্ঠানে আমাদের আহ্বানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকা জেলার বিভিন্ন দরবার, খানকা সহ পীর মাশায়েখগণ, আলেম ওলামাগণ এবং দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রসুল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মালিকের কাছে আলোচনার শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করি যে রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, যার দয়ায়, যার কৃপায় বেঁচে আছি, যার কাছ থেকে এসেছি, আবার যার কাছে ফেরত যাব। শুকরিয়া জ্ঞাপন করি রাহমাতুল লিল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারক, যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে এই ধুলির ধরায় আমাদের মতো হতভাগা নালায়েকদেরকে আল্লাহর পথ প্রদর্শনের জন্য এসেছিলেন এবং ইয়া উম্মতি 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 বলে কেঁদেছিলেন। শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মোর্শেদ বাবা Dewanbagi রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে, যিনি আমাদেরকে সেই রাসূলের আশেক হওয়া, রাসূলের পথে পরিচালিত হওয়া, রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার সুযোগ দিয়েছেন। আজ আল্লাহ দয়া করে আমাকে তিন কন্যা, তিন কন্যার পরে এক পুত্র দান করেছে। মালিকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি দয়া করে একটি পুত্র সন্তান দান করেছেন। আমার স্ত্রীর নাম নাদিয়া খোদা, আমার বড় মেয়ের নাম ইফফাত জাহান ছবি, আমার মেজ মেয়ের নাম জান্নাতুল নাইম রবি এবং আমার কনিষ্ঠ কন্যার নাম নাইলা এ খোদা। তিন কন্যার পরে মালিকের কাছে সাহায্য চাচ্ছিলাম, তিনি যদি দয়া না করেন এই মোহাম্মদ ইসলাম ধরে রাখার জন্য তো একটি পুত্র সন্তান দরকার। মালিক দয়া করে হতভাগা নালায়েকের দিকে ফিরে তাকিয়েছেন, দয়া করে আমাদের কোলে একটি পুত্র সন্তান দান করেছেন। মহান মালিকের ইচ্ছায় আমি তার নামকরণ করেছি কারিব এ খোদা নামে। কারিব শব্দের অর্থ নিকটবর্তী, কারিব এ খোদা শব্দের অর্থ আল্লাহর নিকটবর্তী। নামে নিকটবর্তী রেখেছি, আজ সেই নামের আকিকায় আপনাদের কাছে আমার সন্তানের জন্য দোয়া চাই, তিনি যেন সত্যিকারে মালিকের নিকটবর্তী ব্যক্তিতে পরিণত হন। এই মোহাম্মদ ইসলামকে ধরে রাখার জন্যে সাহসী সৈনিকের দরকার। আপনারা জানেন, আজকে আমাদের মোর্শেদ বাবা Dewanbagi যদি জীবিত থাকতেন, পঁচাত্তর বছর বয়স তার থাকত।
এই বাবা Dewanbagi তার একাত্তর বছর জীবনে ওফাত লাভ করেছেন, আর এই একাত্তর বছর জীবনে তিনি এত পরিশ্রম করেছেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তার ত্যাগ, তিতিক্ষা, তার পরিশ্রম আসলে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। একদিকে তিনি ছিলেন মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীনের জন্য তিনি যুদ্ধ করেছেন, অপরদিকে তিনি ছিলেন তৎকালীন তালশহর আলিয়া মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি ধারণ করেছিলেন। আমার জানা নাই বাংলাদেশে কোনো আলেম উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। বাবা Dewanbagi উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। এবং আপনারা জানলে অবাক হবেন, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন সময়ে রেসকোর্স ময়দানে বাবা Dewanbagi রহমাতুল্লাহ আলাইহি স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম ঈদের জামাতের ইমামতি করেছিলেন। তিনি তার জীবন ভর আমাদেরকে দিয়ে গেছেন একটি শিক্ষা, কিভাবে আশিকে রাসূল হতে হয়। Dewanbagi এসে বলেছিলেন যে রাসূলকে ভালোবাসার নাম ঈমান, যে রাসূলকে যত বেশি ভালোবাসতে পারবে তিনি তত বড় ঈমানদার। রাসূলের প্রেমের ডাক যখন দিলেন, মানুষ তাকে নানাবিধ অপরাধে, অপবাদে, তাকে অত্যাচারে লিপ্ত করল। দুইবার তিনবার তার দরবার ভাঙলো, তাকে অপমান অপদস্থ করলো, লাঞ্ছনা বঞ্চনা দিল, ভণ্ড কাফের বলল। তার অপরাধ তিনি রাসূলকে ভালোবাসার কথা বলেছিলেন, তার অপরাধ তিনি নবী মুহাম্মদের সৈনিক হয়েছিলেন, তার অপরাধ তিনি তার মুরিদকে আশিকে রাসূল বলেছিলেন। আমি সেই অপরাধী বাবার অপরাধী সন্তান। জন্মের পর থেকেই যেন কেমন একটা সময়ে জন্ম নিলাম। স্কুলে ভর্তি হলাম, দেওয়ানবাগীর সন্তান হওয়ার অপরাধে ঘাট ধরে স্কুল থেকে বের করে দিয়েছে। মালিক দয়া করে আমাকে শিক্ষায় শিক্ষিত করেছে। দেওয়ানবাগীর লক্ষ মুরিদান আছে যারা নিজের জীবনের চেয়ে বেশি দেওয়ানবাগীকে ভালোবাসে।
দিন দুনিয়ায় আমরা মোর্শেদকে দেখেছি কি রূপ, যেই রূপ রাসূলের আদর্শ থাকার কথা সেই রূপ দেখেছি। বাবা Dewanbagi তার সারাটা জীবন মোমবাতির মতো নিজেকে পুড়ে জগৎকে আলোকিত করেছিলেন। মোর্শেদ তার যাওয়ার পূর্বে, আপনাদের দুনিয়ার মায়া মমতা ছেড়ে যাওয়ার পূর্বে আমার হাতেই মোহাম্মদ ইসলামের পতাকা তুলে দিয়ে যান। পরিতাপের বিষয়, আমি তো নিজেই মূর্খ মানুষ, আমি তো নিজেই হতভাগা মানুষ। মোর্শেদের কাছ থেকে কখনো এই দায়িত্ব নিব বা নেওয়ার চিন্তা পশ্চিমকালেও আমি তো গোলামি করে গিয়েছি, বাকি জীবন গোলামি করব এটাই ভাবি। আজ মোর্শেদের নির্দেশের কারণে হয়তো আপনাদের সামনে বসে এইটুকু কাজ করছি। সম্মানিত আশিকের রাসূল, এই মোহাম্মদ ইসলামের ধারা চলবে, চলবে না চলবে না? মোহাম্মদ ইসলামের আলো জ্বলবে, জ্বলবে না চলবে না? রাসূলের আদর্শ চলবে, চলবে না চলবে না? হাত নামান। দুনিয়ায় এমন কোন মায়ের সন্তান জন্মগ্রহণ করে নাই এই মোহাম্মদ ইসলামকে থামিয়ে দিয়ে যেতে পারে। বাবা Dewanbagi তার কার্য করেছেন, এবার কুদরতে খোদার যুগ, আমার খেলা চলবে, চলবে না চলবে না? চলবে না চলবে না? চলবে না চলবে না? চলবে। এই ধারা কাল কিয়ামত পর্যন্ত চলবে। রাসূলের আশিকের ধারা জগতে কেউ বন্ধ করতে পারে নাই, বন্ধ করতে পারবে না, পারবে না কি বলেন? আল্লাহ দয়া করে আমাদেরকে সুযোগ দিয়েছেন, তার মতো মোহাম্মদ, তার মতো এই সৃষ্টিকর্তার গোলাম হওয়া, রাসূল দয়া করে সুযোগ দিয়েছেন তার আশেক হওয়ার। আমরা সবাই মিলে যদি রাসূলের এই মহব্বতকে, এই আশেকতাকে, এই আশেকে রাসূলকে, এই বিশ্বজাহানকে যদি একত্রিত করতে পারি, তাহলেই আমাদের মোহাম্মদ ইসলামের সার্থকতা। আজকে আমার দাওয়াতে দেশ বিদেশ থেকে বরেণ্য আলেম ওলামাগণ এসেছে, আশেকে রাসূলগণ এসেছে। আমাদের পীর ভাই বহু তরিকার পীর মাশায়েখগণ এসেছেন, আপনাদেরকে বরণ করে নেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই। যদি আমাদের কাজে ভুলভ্রান্ত হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমি বিশ্বাস করি হয়তো আমাদের আকীদা ভিন্ন, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য সারা বিশ্বে এক, আল্লাহ ও রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করা, আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জন করা। হয়তো ভাষা পার্থক্য, হয়তো সুরের পার্থক্য, হয়তো কথার পার্থক্য, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য এক। আমরা যদি সারা দুনিয়ার সুফি ঘরানার মানুষগুলো এক কাতারে দাঁড়াতে পারি, আমরা যদি একে অপরের সাথে ভ্রাতৃত্ব, মহব্বত, এশকের সম্পর্ক তৈরি করতে পারি, সেই দিন বেশি দূরে না যেই দিন সারা বিশ্বে এই মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠিত হবে। মোহাম্মদ ইসলামকে ধ্বংস করার চেষ্টা সেই রাসূলের জামানা থেকে চলছে। ইমাম হোসাইন ইমাম ইমাম হোসাইনকে হত্যা করার মাধ্যমে, ইমাম হাসানকে বিষ প্রয়োগের মাধ্যমে, জান্নাতুল বাকি মোবারকগুলো ভাঙার মাধ্যমে বারংবার চেষ্টা করা হয়েছে নবী মুহাম্মদের এশকের আগুনকে নিভিয়ে দেওয়ার।
স্কুল মাঠ, স্কুল কলেজ মাঠ, ওখানে চলে আস।
কি বলেন? আশেকের রাসূলদের প্রেমের জ্বালা নিভানো সম্ভব? আশেকের রাসূলের প্রেম নিভানো সম্ভব? মাজার ভাঙবেন, দরবার ভাঙবেন, মুরিদের সিনা ভাঙতে পারবেন না, আমার সিনার প্রেম ভাঙতে পারবেন না। জগতে এমন কোন শক্তি তৈরি হয় নাই আমার সিনার মহাব্বতকে ভাঙতে পারে। সময় এসেছে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহাব্বত, ঐক্য এক করে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমি বিশ্বাস করি এই মোহাম্মদ ইসলাম ছিল, মোহাম্মদ ইসলাম আছে, মোহাম্মদ ইসলাম থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত আশেকে রাসূলুল্লাহ, আলোচনা দীর্ঘায়িত করব না, শীতের রাত, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, গাড়ি চলাচলের সমস্যা হচ্ছে। আমরা আশেকে রাসূল, আমরা কাউকে কষ্ট দিতে আসি না, আমরা কাউকে কষ্ট দিব না। তাই অনুষ্ঠান লম্বা না করে আপনারা সবাই এসেছেন, আমি খুশি হয়েছি। আমি পীর মাশায়েখগণের কাছে, আমার আলেম ওলামা ভাইদের কাছে, আমার আশেকে রাসূল ভাইদের কাছে, আমার সন্তান আমার সন্তান কারিবে খোদার জন্যে আমি একটু দোয়া চাই। বাবাজি খাস দিলে আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, কারণ অনেক বড় যুদ্ধ কাঁধে নিয়ে নেমেছি, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসার সুযোগ পেয়েছি। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা বসেন বসেন। আমি আমার সন্তান কারিবে খোদার জন্যে, আমার জন্যে আপনাদের সকলের কাছে খাস দিলে দোয়া চাই। দয়া করবেন, মালিক যেন দয়া করে আমার এই সন্তানকে তার গোলাম বানায়, তার পথে তার রাহে যেন তিনি দয়া করেন, তিনি যেন এই মোহাম্মদ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ভবিষ্যৎ মোহাম্মদ ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নেন। আমি আপনাদের সকলের কাছে, সকল পীর মাশায়েখ, সকল আলেম ওলামাগণ, আমার আশিকে রাসূল ভাই বোন সবার কাছে দয়া আছে। আপনারা মালিকের কাছে আমার এই সন্তানের জন্য দোয়া করবেন, তিনি যেন দয়া করে আল্লাহ রাসূলের পথে বাকি জীবন অগ্রসর হয়। মালিক আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই তওবা করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, তিনি যেন দয়া করে আমাদের ভুল বেয়াদবিগুলো মাফ করে দেন। আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। হায় আল্লাহ, জীবন ভর নফসের খায়েশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, তুমি দয়া করে তোমার বন্ধু সুফি সম্রাট হযরত শাহ Dewanbagi
করতেছে এটা
রহমাতুল্লাহ আলাইহি এর ওসিলায় আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে দিলে দুখানা হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন। ওগো দল মাওলা দল খোদা, আমরা অধম পাপী নালায়েকের দলেরা জুমার দিনে জুমার নামাজ আদায় করলাম, কারিবে খোদার আকিকা উপলক্ষে আলাপ করলাম, মিলাদ শরীফ পাঠ করলাম। মাওলা গো, এর মধ্যে যত প্রকার ভুল বেদবি করেছি তুমি দয়া করে তোমার বন্ধুর ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও। মাফ করে দাও মাওলা, আমাদের ভুল বেদবিকে তুমি মাফ করে দাও, আমাদের ইবাদত সমূহকে তুমি কবুল করে নাও, এর সব নজর পৌঁছাও আমাদের দয়াল রসুল সরওয়ারে কায়নাত মুফাক্কার মৌজেদার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুরে, তার নয়নমণি মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার কলিজার টুকরা হৃদয়ের ধন সৈয়দনা হযরত ইমাম হুসাইন, সৈয়দনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছাও। ওগো দয়াল মাওলা দয়াল খুদা, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের মহান মোর্শেদ দিন দুনিয়ার কোহিনূর মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহ দেওয়া পুরস্কার পূর্ণিমা চাঁদে বাবা দেওয়ান বাগির জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হজরত শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাইহি এবং কুতুবুল আক্তাব দুররে মকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছাও। ওগো দয়াল মাওলা দয়াল খুদা, দয়া করে সওয়াব নজর পৌঁছাও।
পীরনে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমানি হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহার হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছাও। ওগো দল মাওলা দল খুদা দয়া করে সওয়াব নজর পৌঁছাও। ইমামে রব্বানি কাইমু জামানি মাহবুবে সুবহানি মুজাদ্দিদ আল ফিসানি রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, তানাদের তরিকার সিলসিলায় যত পীর অলি গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়াল আবদাল আওতাদ তামাম পৃথিবীর মোমেন মোমেনার যে যেখানে ইন্তেকাল করেছেন গো মাওলা, দয়া করে তাদের রব পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। ওগো দয়াল মাওলা দয়াল খোদা দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমরা গোলামেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেসাকরাবা, মহব্বতের স্ত্রী, মহব্বতের স্বামী, যে যেখানে ইন্তেকাল করেছেন গো মাওলা, দয়া করে তাদের রব পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। মাওলা গো, আর যারা জগতের বুকে বেঁচে আছেন, তুমি দয়া করে তাদের প্রতি তোমার রহমত নাজিল করো। ও গো দয়াল মাওলা দয়াল খুদা, আমি গোলাম, আমার পুত্র সন্তান কারিবে খোদার আকিকা উপলক্ষে দেশ বরণ্য পীর মাশায়েখদের দাওয়াত করেছি, আলেম ওলামাদের দাওয়াত করেছি, আশেকে রসুলদের দাওয়াত করেছি। মাওলা গো, এত বড় হতভাগা আমি, মেহমান দাওয়াত করে বসাইতে দিতে পারি নাই, ভালো ব্যবস্থা করতে পারি নাই, মাথার উপরে ছায়া দিতে পারি নাই। মাওলা।
তোমার জানার বাকি নাই, আমি কি করে তাদেরকে বসাতে দিব। মাওলা গো, এই মেহমান যারা এসেছে তুমি দয়া করে তাদের সবাইকে কবুল করে নাও, তাদের সবাইকে তুমি কবুল করে নাও, তাদের সবাইকে তুমি কবুল করে নাও। মাওলা গো, সবার জন্যে আমার সন্তানের জন্যে দোয়া চেয়েছি। মাওলা গো, তোমার ওলি বন্ধুদের ওসিলায় আমার এই সন্তানকে তোমার দাস বানাইয়া নাও, তোমার গোলাম বানাইয়া নাও, তোমার আশেক বানাইয়া নাও, তোমার পাগল বানাইয়া নাও, তোমাতে আত্মসমর্পণের সুযোগ করে দাও। মাওলা গো, ও গো দয়াল মাওলা, দয়াল খুদা, আজ দুনিয়ার আলেম ওলামা আশেক পীর মাশায়েখ আশেক মাসুক একত্রিত হয়েছে। প্রেমের ডাকে প্রেমের বেড়া জালে সবাই আবদ্ধ হয়েছে। মাওলা গো, আমার।